শ্রীতমা এখন অতীত, অন্য সুন্দরীর সঙ্গে সাগর পাড়ে রোম্যান্সে মজেছেন অভিনেতা ঋত্বিক মুখোপাধ্যায়। তবে কি নতুন প্রেমে পড়লেন পর্দার সোমরাজ? ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ঋত্বিক মুখোপাধ্যায় এই পথ যদি না শেষ হয় টুকাই বাবুকে আপাতত দেখা যাচ্ছে mon dite chai সিরিয়ালে। এই সিরিয়ালের সেটেই নাকি মন দেওয়া নেওয়া সেরেছিলেন ঋত্বিক মুখোপাধ্যায়। মাসখানেক আগে এমন জল্পনায় মাথা চাড়া দিয়েছিল। পর্দার শালিকা দোয়েল অর্থাৎ অভিনেত্রী শ্রীতমা মিত্রের সঙ্গে ঋত্বিকের প্রেমের জল্পনা ঘিরে কম হইচই হয়নি। তবে বর্তমানে শোনা যাচ্ছে শ্রীতমার সঙ্গে বেড়েছে দূরত্ব। আর এরই মাঝে দেখা গেল সমুদ্র সৈকতের রোম্যান্টিক মেজাজে অভিনেতাকে। সামাজিক মাধ্যমে নতুন ভিডিও এসেছে প্রকাশ্যে, যেখানে সমুদ্রের পাড়ে এক সুন্দরীর সঙ্গে জমিয়ে রোম্যান্সে মজেছেন অভিনেতা ঋত্বিক। ঋত্বিকের সঙ্গে যে সুন্দরী রয়েছেন তিনিও কিন্তু সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ, নাম disha das. তবে কি সত্যিই দিশার সঙ্গে প্রেম করছেন ঋত্বিক? এই বিষয়ে অভিনেতা স্পষ্টই জানিয়েছেন, আমি চাই আমাকে নিয়ে মানুষের কৌতূহলটা জারি থাক, আমি এটা নিয়ে এখনই কিছু বলবো না, বললে মানুষের কিউরিসিটিটা চলে যাবে, এটা থাকুক। দিশা কি তার শুধু বন্ধুই হয়? এই প্রশ্নের জবাবে ঋত্বিক জানিয়েছেন, হ্যাঁ, দিশা আমার পূর্ব পরিচিত, তবে হ্যাঁ, আমার লাভ লাইফের সঙ্গে এই ভিডিওর কোনো সম্পর্ক নেই। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।